বাঁশের ভেলাতে দুইটা দুইটা করে কলার ছড়া এখানে রেখে দিয়েছে। জিনিসটা খুব সুন্দর লাগছে আমার, খুব সুন্দর বাঁশের ভেলা। প্রত্যেকটা ভেলার মধ্যে একটা একটা করে কলার ছড়া আছে দেখেন, প্রত্যেকটা ভেলা একটা একটা করে কলা ছড়া। হ্যাঁ, খুব সুন্দর। এই বাঁশগুলো যেখানে বিক্রি হয় ওখানে নিয়ে যাবে ওনারা। একটা জিনিস, প্রত্যেকটা বাঁশের ভেলাতে দুইটা দুইটা করে কলার ছড়া এখানে রেখে দিয়েছে। জিনিসটা খুব সুন্দর লাগছে আমার। বাট যারা জোরগমে বাঁশ কাটে, বাঁশ কাটার পরে ওনারা এরকম করে এক জায়গা থেকে অন্য জায়গায় ছোটো ঝিড়িতে করে নিয়ে যায়। হ্যাঁ, একটা করে কলার ছড়া প্রত্যেক, দুইটা করে প্রত্যেকটা।